মুক্তি, একাত্তর সালের মুক্তি। হ্যাঁ, নাম মুক্তি, বাসা কোথায়?
যশোর ঝিনাইদহ।
যশোর ঝিনাইদহ, কালীগঞ্জ।
হুম।
আচ্ছা, কি করো তুমি?
আগে স্কুলে পড়তাম, বাপ সৎমা পড়ায় না, সৎমা হলো মারধর করে, বাপ হলো সৎমার কথা শোনে, মা মরে মরে গেছে, ওই জন্যই এখন পড়ি না।
আচ্ছা, মাও মরে গেছে, বাপও মরে গেছে।
তাই আমি না, বাপ আছে, বাপ হলো মার কথা শুনে, সৎমার কথা।
ও
তো নিজের মা তো না, ওই জন্যে আগে নিজের মা ছিল পড়াইছে, এখন নিজের মা নাই পড়াইনি। এখন আমি পাশে পাশে কাজ করি, কাজ করে নিজের ছোটো বোনটারে পড়াই। আমি তো মানুষ হতে পারিনি, টাকা যদি মানুষের মতো মানুষ করতে পারি তাই জন্য আমি পড়াই।
হুম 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 আচ্ছা,
আর যদি একটা মানের মানুষ পেতাম তাই তো বিয়ে শাদী করতাম।
হুম,
কেন আর বিয়ে সাথে আসলে যৌতুক চাই, আমার ছোট মার বিয়ে দেয় না।
কত টাকা করে? এখনো কি যৌতুক আছে? নেয়? যৌতুকের প্রথা আছে, মানুষ যৌতুক নেয় এখনকার যুগে?
হ্যাঁ তো নেয় না,
কত করে চায়?
কচ্ছে পঞ্চাশ হাজার লাগবে, তা কই কি না দুমু নাই মেয়ের বিয়ে, তারপরে তে দেয় না। আর ওনার মেয়েকে বিয়ে দেয়।
ওনার মেয়ের খালি বিয়ে দেয়, তোমার আর বিয়ে দেয় না?
হ্যাঁ, ওনার দুই মেয়ে আছে, দুই মেয়েকে বিয়ে দিয়েছে ধরে, আর আমাকে দিইনি। কই কে দেবো না। তারপর মনে করলাম নিজে তো নিজেই করে নি, তার যে মনের মানুষ যে পাই তা যেমন সঙ্গে হতে পারে, আর বোনকে দেখে আমাকে দেখতে পারে, তাকে একটা মনের মানুষ করে বিয়ে করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। বোনের বয়স কত?
পাঁচ বছর।
এত মা মারা গেছে কতদিন?
মা মারা গেছে তিন বছর।
তিন বছর। দুই বছরের বাচ্চা থেকে মারা গেছিল। ওই বাচ্চা খাওয়াইছিল কিটা, মানুষ করছে এটা?
হুম। আমার দাদি মানুষ করতো, দাদি সে মারা গেছে তো।
দাদি মারা গেছে। এখন হলো তুমি তোমার আব্বা আর এটা বিয়ে করে আছে।
জি
এখন তুমি তুমি চাচ্ছ কি এখন তুমি প্রতিবেদন করতে আসছো কি উদ্দেশ্য করে?
জি। আইসি যে বাপ মা তো দেখে না, ভাই বোন তো কেউ দেখে না, এখন নিজে তো নিজে দেখতে হবে না।
হুম
আমি তো আমার ভাই বোনটা পড়াতে চাই, আমি আমি তো পারলাম না পড়তে, এখন দেখে বোনটা শিক্ষিত করতে পারি।
হুম।
আর যে যে ওর পাশে থাকে, যে মনের মানুষ সারা জীবন থাকতে পারে, তাকে আমি বিয়ে করতে চাই। আর বোনকে যেন দেখতে পারে সে।
চোখের এই এই চোখ ঢেকে গেছে চুলে, এই তো ঠিক আছে। এবার এখন তুমি গার জামা বাহা করে রাখছো, চুল তো ঢেলেই যাবে। আচ্ছা, তোমার বয়স কত এখন?
চোদ্দ বছর।
তো চোদ্দ বছর। এখন তুমি বিয়ের বয়স হয়েছে তোমার? হুম,
বিয়ের বয়স না হোক, কথা তো করতে থাকবে।
মানে বুঝি নাই।
করছি বিয়ের বয়স না হোক, সে আমার সাথে আলাপ করবে, কথা করবে, খাওয়া খরচ দেবে, তারপরে সে কবে যে সময় নেবে সেই সময়।
আচ্ছা, মানে এখন তুমি কথাবার্তা কন্টিনিউ চালায় যেতে চাচ্ছ, প্রেম করতে চাচ্ছ আর কি।
জি
আগে প্রেম পরে বিয়ে নাকি?
জি।
এখন যদি দেখা যাচ্ছে যে ফুলেতে এখন মধু আছে, ভ্রমর তো খাওয়া দাওয়া যদি চলে যায়, তখন ফুলের মধুকে খাবে আবার?
হুম, পাশে কাশফুল দেখছো?
সেটা কি আর কি হবে আর?
কো দেখাও তো।
এখানে এই
হ্যাঁ, কাশফুল। তো এখন কও, এই শরতে আমার একা একা থাকা লাগলো না। তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
তোমার নাম কি?
মুক্তি।
মুক্তি। প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসা আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। মুক্তির মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তার number zero one double nine eight one six eight zero seven three, zero one double nine eight one six eight zero seven three. নাকি মুক্তি?
জি।
এখন তুমি কিছু বলতে চাচ্ছ দর্শকদের উদ্দেশ্যে?
কি বলবো, বলার তো কথা নেই কোনো।
কিছুই বলার নেই, কিছুই বলার নাই, একেবারেই কিছু বলার নাই। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আমরা আজকে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।